এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী।